জানাচ্ছি নওগাঁ জেলায় মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি বসে মূলত সপ্তাহে একদিন, শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে এই হাটে চলে এসেছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। আপনাদের অনেক রিকোয়েস্টের ভিডিও, যে ইন্ডিয়ান যে বর্ডার ক্রস বলদগুলো আছে সেই বলদগুলোর ভিডিও এখানে চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে। তো সংক্ষেপে দুই চারটি বলদের দাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে, এবং আগের তুলনায় কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, কত টাকা মন দরে চলতেছে গোছের দাম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো কথা বাড়ি না বাড়িয়ে চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছি এখানে চাচা দাঁড়িয়ে আছে, একটু ধারণা দিয়ে আপনাদেরকে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটু ভালো।
একটু ভালো। তো আজকে হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
একটাই
একটাই নিয়ে আসছেন। কত চা হচ্ছে চাচা এই বলদের দাম?
বলদের দাম চাচ্ছে পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা হয়েছে এই লম্বা প্রেমের বলদ গরুটি। দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখা যাচ্ছে অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বলদ। চাচা দাম চেয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চাচা দাঁতে কয়টা এটা?
বয়স সারা
বয়স সারা জোয়ান।
জোয়ান,
সুপ্রিয় দর্শক, হ্যাঁ বয়স সারা। এই গরুটি কোত্থেকে নিয়ে আসছেন?
যোগীশ পালসা
আর পাটিরা কত কি দাম দিতেছে এটা?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। কত কি হলে মানে আজকের হাটে বেচা কিনা করা যাবে বলে মনে?
আজ লস হবে গরুতে, মেলা টাকা লস হবে।
মেলা টাকা লস হবে। তাহলে যারা কিনবে তাদের কি উপযোগী সময় বলে মনে হচ্ছে এটা?
হ্যাঁ,
কত টাকা দাম দিতেছে এটার পাটিরা?
ওই তো বললাম যে পঁয়ত্রিশ ছত্রিশ দাম দিচ্ছে,
পঁয়ত্রিশ ছত্রিশ। আনুমানিক ওজন কত হবে চাচা, এটা কি ধারণা দিতে পারবেন?
পাঁচ মন।
পাঁচ মণ। সুপ্রিয় দর্শক, আনুমানিক ওজন পাঁচ মণ হবে। দেখতে পাচ্ছেন এই বলদ গরুটি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম। আরও দুইটি বলদ এখানে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। সংক্ষেপে এই দুইটি বলদের একটু দাম জানানোর চেষ্টা করব এবং কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, পার্টিদের কি মনোভাব, সেই বিষয়গুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো বাবা,
আজকে হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
এই দুটোই বাবা।
দুইটাই নিয়ে আসছেন। তো বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালোই এখন,
বাজার ভালো। তো জোড়া কত চা হচ্ছে?
জোড়া ষাট হাজার আছে বা তিনশো।
সুপ্রিয় দর্শক, তিন লক্ষ ষাট হাজার টাকা হাঁকানো হয়েছে। দেখতে পাচ্ছেন এই বিশাল দুটি দেহের বলদ এই মুহূর্তে চৌবাড়িয়া হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, আরও ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব চাচার সাথে কথা বলে। দাঁতে কয়টা আছে একটু শুনি আমরা। চাচা দাঁতে কয়টা এগুলা?
বয়স জোয়ান হয়েছে বাবা,
বয়স জোয়ান হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে। পাটিরা কত কি দাম দিতেছে?
ঠিক নাই, বিশ আছে কেউ পঁচিশ আছে, ঠিক।
বিশ দিচ্ছে, পঁচিশ দিচ্ছে। সুপ্রিয় দর্শক, তিনশো পঁচিশ পর্যন্ত দাম উঠে গেছে অলরেডি আজকের হাটে এই বলদগুলি। চাচা কোত্থেকে নিয়ে আসছেন এটা?
এটা কুচড়া কুচড়া কুচড়া।
কুসরা। কুসরা থেকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এই বিশাল দেহের বলদগুলি।
চাচা, আজকের বাজার অনুযায়ী কত টাকার মধ্যে ক্রয় বিক্রয় করতে পারবেন বলে মনে হচ্ছে আপনার?
এখন বাবা কয়টা খাবে কেমন করে বলবেন বাবা?
আপনার ধারণা কি?
আর না তো আমার তো সাড়ে তিন লাখ পাইলে ভালো হয় বা, কিন্তু হবে না তোরা আছে বাজারে খালি ছেড়ে বেচালেন।
সাড়ে তিন লক্ষ আইডিয়া। সুপ্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাড়ে তিন লক্ষ আইডিয়া। চাচা, কেউ যদি এই বলদগুলো আপনার কাছ থেকে ক্রয় করতে চায়, আপনার সাথে কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
ও নাম্বার
নাম্বার মনে নাই আপনার?
এটা নাম্বারটা দিবে।
নাম্বার এই ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven five one double two five one three six.
Zero one seven five one double two five one three six. সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই এই বলদ দুই গরুটি সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। এগুলো হাড্ডি সার বলদও না, মাংসের উপযোগী বলদ না, মিডিয়াম অবস্থায় আছে। এগুলোকে নিয়ে কুরবানি পর্যন্ত পুষলে ভালো টাকা মুনাফা আসে আসবে বলে আশা করা যাচ্ছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।